আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, এদেশ ছেড়ে যাব না, এদেশ ছেড়ে যাব না, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। প্রতিবার যখন সরকারের পালাবদল হয় তখন সংখ্যালঘুদের উপর নির্যাতন নেমে আসে, অকথ্য নির্বাচন নির্যাতন নেমে আসে। এটি আমরা চাই না। আমাদের মন্দির পোড়াচ্ছে এবং ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, এটি আমরা চাই না। আমরা আমরা মা বোনদের অত্যাচার করা হচ্ছে, এগুলো আমরা চাই না। আমরা নিরাপদে ঘুমাতে চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা সংখ্যালঘু সুরক্ষা আইন চাই। এবং আমাদের প্রতিবার আমরা যখন কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান করি সেখানে আমরা নিরাপত্তা চাই। আমরা এইভাবে অনিরাপদভাবে ছেলে সন্তান নিয়ে আমরা ঘরে থাকতে পারছি না, সেজন্যই আমরা আজকে পথে নেমে এসেছি। যতদিন পর্যন্ত আমরা নিরাপত্তা না পাবো ততদিন পর্যন্ত আমরা রাস্তাতেই থাকবো। আমার মাটি আমার মা, তুমি কে আমি কে?
বিষয় সয় সম্পত্তির উপরে আঘাত আসছে, বাড়ি ঘর ধর্মীয় প্রতিষ্ঠান আগুন দিয়ে জ্বালায় দিতেছে। সরকারের কাছে আমাদের দৃষ্টি, আমরা তো এদেশে ফুটবল না, আমরা এদেশের থেকে যুগ যুগ ধরে বসবাস করে আসতেছি, আমরা এদেশ থেকে যাইতে চাই না। যারা সীমান্তে চলে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে দেশে আইনে বাসস্থান ঠিক মতন দিতে হবে, সুরক্ষা আইন করতে হবে।
আপনারা জানেন এই সরকার পরিবর্তনের আন্দোলনে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের, আমাদের সন্তানরাও সেই আন্দোলনে গিয়েছিল, আমাদের সন্তানরাও জীবন দিয়েছে। অথচ আমাদের পর এই নির্মম ওই নির্মমভাবে আমাদের অত্যাচার, এটা মেনে নেওয়া যায় না। আমরা কি দোষ করেছি এদেশে? আমরা কি মুক্তিযুদ্ধ করি নাই? আমাদের সন্তানরাকে আন্দোলন করে নাই? তবে কেন আমাদের বাড়িঘর ভাঙচুর, দোকানপাট লুটচুর এবং আমাদের মেয়েদেরকে ধর্ষিত পর্যন্ত করেছে, আপনারা সবাই জানেন, মন্দির পুড়িয়ে দিয়েছে। একটা কথাই বলতে চাই, একই স্লোগান বারবার, আমার মাটি আমার মা, এদেশ ছেড়ে যাবো না, আমার মাটি আমার মা, এদেশ ছেড়ে যাবো না।
তুমি কে আমি কে? আমার মাটি আমার মা,
আসলে এমন একটা কঠিন সময় আমরা পার করতেছি। আজকের সাধু সন্ন্যাসী সহ সবাইকে কেন মাঠে নামতে হবে? জবাব চাই, জবাব চাই, এই সরকারের কাছে, প্রশাসনের কাছে জবাব চাই। কারণ আজকের কেন স্বাধীন দেশে আমার মন্দিরে হামলা হবে, আমার মা বোনের নির্যাতন কেন হবে, জবাব দিতে হবে। কারণ আজকের বাড়িঘর লুটপাট হচ্ছে, আজকের ছাত্র সমাজকে জবাব দিতে হবে।
শান্তিপূর্ণভাবে আমরা এই বাংলাদেশে বসবাস করতে চাই। যুগ যুগ ধরে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা আমাদের আমরা সুন্দরভাবে আমরা এই বাংলাদেশে বসবাস করছি। আমাদের একটাই দাবি, সরকার
ব্যানার নাই, ব্যানারটা থাকলে দেখছি ওই যে ইটা আপনি ব্যানার আনছে।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।